হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকেই থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো আজকে ব্লগটা যেটা হচ্ছে আমার সাধের ব্লগ। তোমরা অনেকেই বলেছিলে আমার সাধের ব্লগটা দেখানোর জন্য, সেই জন্য তোমাদের কাছে ব্লগটা নিয়ে চলে এসেছি। এদিকে ফুল দিয়ে ডেকোরেশন হয়ে গেছে আর রিয়া সাজাতে চলে এসেছে একদম সকালবেলায়। আমি একদম বসে পড়েছি রিয়ার কাছে সাজতে, খুব সুন্দর সাজিয়েছিল রিয়া। এটা আমার বাপের বাড়ি থেকে সাতটা দেওয়া হচ্ছে, চিঁড়ের সাত। মা সকাল করেই আমাকে চিঁড়েটা দিয়ে দিয়েছে। আর এদিকে আমার বোনপো বসে পড়েছে চেয়ারে, বলছে আমি ফটো তুলে নিই, তারপর তোমাকে ফটো তুলতে দেবো।
এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রাখি বলেই সেই জন্য পরে আবার দেখতে পাই। আমার সাধ হয়ে গেছে 2 বছর হতে চললো। আমি ব্লগ করি বলেই সেই জন্য ইউটিউবের মাধ্যমে রয়ে গেছে ভিডিওটা। ব্লগ না করলে ভিডিও আর কত গ্যালারির মধ্যে জমা করে রাখবো, তো ভিডিও এক সময় ডিলিট করতেই হয় বাধ্য হয়ে, মেমোরি ফুল হয়ে যাওয়ার জন্য। হ্যাঁ জানি আমি ভিডিও বানাতে ভালোবাসি, কিন্তু আগে ডেলি ব্লগ বানাতাম না। সৃজি হওয়ার আগে থাকতেই প্রেগনেন্ট অবস্থায় থেকেই তখন থেকেই ডেলি ব্লগ শুরু করেছি। এই যে সৃজির বয়স 2 বছর হতে চললো, ও ছোটোবেলা থেকে ডেলি যে কি করে না করে সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তোমরা ভালোবাসা দাও বলেই সেই জন্য আরও ভিডিওগুলো এগিয়ে নিয়ে যেতে পারি। তোমরা আগের চ্যানেলটা আমার এই সাথে ভিডিওটা দেখেছো, তো আমি আবার ভাবলাম এই চ্যানেলটা দিয়ে রাখি। তো ওই চ্যানেলটা তো আমি বন্ধ করে দিয়েছি, যদি কোনো বশত সময় যদি ডিলিট হয়ে যায়, সেই হিসেবে আমি ভাবলাম এই সুন্দর মুহূর্তটা দেখো আমার সাথে নষ্ট যাতে না হয়ে যায় সেই জন্য এই চ্যানেলে দিয়ে দিলাম। এই যে দেখো মা সকালে যে চিড়ে সাদা দিয়েছে, ওখানে আমার বোনপো বোনজিকে বসানো হয়েছে পাশে। তো ছোট বাচ্চাদেরকে থাকলে ওখানে খাওয়াতে হয়। আর আমার বোনপো তো কি বলবো একটু স্থির হয়ে বসে না, সেই দেখে আমার বোনঝিও কি করবে খুঁজে পাচ্ছে না। আমার বোনপো যা ইচ্ছা যাচ্ছে মনের মতন এটা খেয়ে নিচ্ছে। আর আমার বোনঝি স্ট্রবেরি যেই দেখতে পেয়েছে স্ট্রবেরি খাবে বলে সেই থেকে ছটফট করছে। সৃজি তো নিজের ব্লগ দেখতে নিজের খুব পছন্দ করে, এই ভিডিওগুলো দেখে যে ও খুব খুশি হয়, বলবে দাদা আর দিদি। কিছু কিছু দিন থাকে সেই দিনগুলো স্মরণীয় হিসেবে থেকে যায়, সেই রকমই আজকে একটা আমার দিন। সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, সেই জন্য মা বললো সূর্য যখন উঠে গেছে সকাল করে তোকে চিড়ের স্বাদটাই দিয়ে দেবো। মুড়ি যেহেতু খেতে নেই সেই জন্য চিড়েটাই একবারে খেয়ে নিবি। তো সেই সকালে খেয়েছিলাম, সেই সময় কেউই অতটা আসতে পারিনি এই ঠান্ডায়, সেই জন্যে বেলায় পরে এসেছিলো সকলে মিলে। তো আমার এখানে দুই পিসিমণিরা চলে এসেছিলো, সেই জন্যেই চিড়েটা খাইয়ে দিচ্ছিলো। মা তো খাইয়ে দিয়েছে, তারপর দুই পিসিমণিও খাইয়ে দিচ্ছিলো। কিন্তু এখানে দেখো আমার বোন বোনজি এত বিরক্ত করছে না, স্থির হয়ে কিছুতেই বসছে না, ফটো ভালো হয়ে তুলতে পারছি না। এদিকে খাওয়াতেও পারছে না, অসুবিধা হচ্ছে, কিছুতেই কথা শুনছে না। তারপর সবাই একে একে খাওয়ানো হয়ে যাওয়ার পর কিছু ফটো তুলে নিয়ে তারপর আমি নিজের মতন করে খেতে শুরু করে দিলাম, না হলে আবার খিদে পেয়ে যাবে। শ্রীজি যখন পেটে ছিল তখন খালি মনে হতো এই ওর খিদে পেয়ে যাবে না তো, এই খিদে পেয়ে যাবে না তো, সব সময় পেট ভরার মতো রাখতাম না যাতে ওর অসুবিধা হয়। কথাতেই আছে মামার বাড়ির আবদার। আমার বোনপো বোনঝি বা আমার মেয়ের কথাই বলি না কেন, ওদের কিন্তু মামা নেই। এই সব আবদারগুলো কিন্তু মেটাতে হয় দুই মাসিকে। আমার যখন বিয়ে হয় তখন আমার বোনপো খুবই ছোট ছিল, তখন তো মেজমণি বলতে খুবই ভালোবাসতো। সবাই বলতো মেজমণির বিয়ে হয়ে গেলে তখন তুই কি করবি, সেই জন্যে ও তখন এত দুঃখ পেয়েছিল, আমার সাথে একটাও ভালোভাবে ঠিক করে ফটো তোলেনি। তো ও বলল, মেজমণি তোমার সাধের সময় আমি কিন্তু প্রত্যেক ফটোটার মধ্যে তোমার সাথে থাকবো। ঠিক আছে, সেই রকমই ও আজকে সব সময় আমার সাথে ছিল।
তারপরে আমি আর দিদা চলে গিয়েছিলাম ছাদে মুড়ি খেতে। তখন প্রায় সবারই খাওয়া হয়ে গিয়েছিল, শুধু আমি আর দিদা বাকি ছিলাম, সেই জন্য মুড়ি খেতে চলে গিয়েছিলাম ছাদে। আর মানু ভিডিওটা করে দিচ্ছিল।
আমাদের কাছে এবার পার্ট 2 ভিডিও নিয়ে চলে এসেছি। আগের ভিডিওটা দেখেছিল, ওটা চিঁড়ের স্বাদ ছিল, এইটা ভাতের স্বাদ মাই দিচ্ছে, দুপুরে আয়োজন করা হয়েছে।
হাই। একদিন এমন করছে, আঙুলের কথাটা কাটতে শুনে সে শুনে ফোন করে বলতে হলো আনবার জন্য রাত 9টার সময়
হাই।
আনবো তবে। দেখতে পাচ্ছি না তো।
বাবান।
বাবা
এইদিকে মামার মেয়ে খাবারের থালাটা ফুল দিয়ে পান পাতা দিয়ে ভালো করে ডেকোরেশন করে দিচ্ছে, তার সাথে মাইমাও সহযোগিতা করছে।
অনুষ্ঠানটা করা হয়েছিল নিজেদের ঘরোয়ার মধ্যে। যারা নিজেরা ক্লোজ একদম আমাদের আত্মীয় তাদেরকেই শুধু বলা হয়েছিল। আমার পিসির বাড়ি, মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ির থেকেও ওখানে আমার পিসি শাশুড়িদের, তারপর মাসি শাশুড়িদের, মামি শাশুড়িদেরকেও বলা হয়েছিল। দুঃখ একটাই লেগেছিল, আমার তো মাসি নেই কোনো, তো সেই জন্য মাসি শাশুড়ি এতজন আছে একজনও আসতে পারেনি, সেখানেই আমার দুঃখ লেগেছে। পিসিমণিরা আমাকে খুবই ভালোবাসে, সেই জন্য সকলেই এসেছিলো, কিন্তু বড় পিসিমণির শরীর খারাপ ছিল বলে আসতে পারেনি, আসার খুব ইচ্ছা ছিল। মামার বাড়ি থেকেও এসেছিল বড় মামিমা। সকলে আমাকে দেখো সাথ দেওয়া হয়ে গেছে, আশীর্বাদও পাওয়া হয়ে গেছে। তারপর একে একে চলে আসছে ফটো তোলার জন্য। তারপর দেখো আমাকে এখানে টেবিল ভর্তি খাবার দিয়ে দিয়েছে। আর সন্টি ঠিক আমার মেয়ের মতন, সন্টি তাও তো আমার কোলে বসে এটা ওটা দিচ্ছি, খাচ্ছে। আর আমার মেয়ে হলে কারোর কাছে যেতই না, অনবরত কেঁদে যেত, খাওয়ার তো দূরের কথা। ওর মামু বসে আছে, তাও বলে দিচ্ছে এটা খা ওটা খা।
তাও কিছু মুখে দিয়েছে। শ্রীজি হলে তো অন্য কারোর কাছে যেতই না। এই যে আমার বাপের বাড়িতে সাধে অনুষ্ঠানটা হয়েছে, তো পিছনে অনেকেই আলোচনা করেছে শ্বশুর বাড়িতে অনুষ্ঠান করেনি, আবার ঘটা করে বাপের বাড়িতে অনুষ্ঠান করেছে। হ্যাঁ করেছে, কারণ আমার একটু ইচ্ছে ছিল সাধের অনুষ্ঠান হোক, সেই জন্য ইচ্ছে পূরণটা রাখতেই আমার বাপি অনুষ্ঠানটা করেছে। যারা যারা আমাকে চেনো তোমরা আশা করছি জেনে গেছো আমি একটু হই হুল্লোড় করতে বেশিই ভালোবাসি।
তাতে
আমার কিছু যায় আসে না, কে কি বললো না বললো আমি ওখানে চোখ কান দিই না। আমি আমার মতো নিজেকে যেমন ভালোবাসি সেরকমই ভালোবেসে এসেছি।
এদিকে দেখো, এক সেকেন্ড এক সেকেন্ড, এই যে ওইখানে, এদিকে এদিকে। হ্যাঁ।
দুদিক থেকে দুজন, এই একটা নামাও, একটা নামাও।
এদিকে এদিকে।
এ কি?
<laughs>
সকলে আস্তে আস্তে একে একে করে খাওয়াতে ব্যস্ত হয়ে পড়েছে। এদিক থেকে হচ্ছে না, আবার ওদিক থেকে ফটো কোন দিকে ফেসে ভালো আসছে সেইটাই সবাই বুঝতে পারছে না। তারপর খাওয়ানো হয়ে যাওয়ার পর ভাবলাম একে একে সবার সাথে ফটো তুলে নিই। যে বললাম না, বোনপো আমার সাথে একদম ছাড়ছেই না, বলছে মেজমণির সাথে আমি সিঙ্গেল করে অনেক রকমের ফটো তুলে রাখবো। বাড়িতে যে কোনো অনুষ্ঠান হোক না কেন, কখন যে সকাল থেকে রাত পর্যন্ত তাড়াতাড়ি যে টাইম কেটে যায় বোঝা মুশকিল। দিদা আমাকে বলছে সবাই তোকে পায়েস খাওয়াচ্ছে, আমি তোকে পায়েস খাওয়াবো না, আমি তোকে একটু মাছ খাওয়াবো। সবাই তো যে যেরকম পাচ্ছে সবাই পছন্দ মতন খাইয়ে দিচ্ছে। তারপর এদিকে দেখো আমি ভাবছি না, মা বাপি যে এত বড় সুন্দর আয়োজন করেছে, তো তাদের নিয়েই একটা ফুল ফটো তোলা হয়নি, সেই জন্য মা বাপিকে ডেকে নিলাম ফটো তোলার জন্য। আমার বোনপোও দেখো এখানে উপস্থিত আছে। সবাই বলছে কোলের মধ্যে বসতে হবে না, তো মেজমণির পেটের মধ্যে বেবি আছে, বলছে না আমি মেজমণির কোলের মধ্যে বসেই মিষ্টি খাবো আর মেজমণিকে খাওয়াবো। ওর পছন্দ করা মিষ্টি চকলেট সন্দেশ আমাকে সেইটাই খাওয়াচ্ছে। আর খাওয়াচ্ছে দেখো না কত বড় হাঁ করে খাওয়াতে হচ্ছে। সবাই বলছে অত বড় হাঁ করে খাস নি, একটু ছোট ছোট করে হাঁ করে খা। সব শেষে দেখো আমার কর্তামশাইয়ের টাইম হয়েছে আসার। আমি দেখেছি বাড়িতে কোনো অনুষ্ঠান হলে ওর কিছু না কিছু একদিক থেকে বাধা দেয়, কারণ ওর সেদিনকেই দেখব কাজের চাপটা বেশি পড়ে যায়। সেই রকমই আজকের দিনটা ওর আসতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল, বেলা হয়ে গিয়েছিল। তারপর খাওয়া দাওয়ানো হয়ে যাওয়ার পর সকলে, তারপর সবাই বলল নে তুই এবার ধীরে সুস্থে খা।
সাদে অনুষ্ঠান তো বেশি লোক বলা হয়নি, আর যেহেতু আমাদের ছাদের জায়গা আছে সেই জন্যে ছোটোখাটো অনুষ্ঠান হলে ছাদের মধ্যেই আমাদের খাওয়ানো ব্যবস্থা করা হয়। আমি যেহেতু কেক করতে পারি সেই জন্যে আমাদের ছোটোখাটো অনুষ্ঠানে আমি তো কেক করেই থাকি, সেই হিসেবেই আমি আমার সাদের জন্য একটা ছোট্টুরি কেক করেছি। এখন উপস্থিত হয়েছে আমার এখানে 5 পিসি, সেই জন্যে বললাম নাও তোমাদের সাথে একটা 5 পিসির ফটো তুলে নিই, তারপর নয় কেক কাটিং করা যাবে। তো তোমরা বলো বেবি শাওয়ারে যে থিমের কেকটা করেছি কেমন লাগছে। আমি কিন্তু আগের যে ভিডিওটা ছিল মামা আর মাসির যে গানটা হয় মামা মামা মাসি মাসি, ওই গানটা দিয়ে পোস্ট করেছিলাম কপিরাইটে আসার জন্য, তো ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, সেই হিসেবে আমি আবার পোস্ট করছি। আমার বিয়ের সময় কিন্তু আমি 3টে কেক করেছিলাম, একটা আইবুড়ো ভাতে কেক করেছিলাম, আর একটা বিয়ের সময়, আর একটা রিসেপশানের দিন, সেটা মায়েরা তত্ত্ব হিসেবে নিয়ে এসেছিলো, সেই কেকটাও কাটিং করা হয়েছিল। ফটো পর্ব মিটে যাওয়ার পর কেক কাটিং করে তারপর একে একে সবাইকে দিয়ে দিয়েছি। অনেক সবাই আবার চলেও গিয়েছিল, কেকটা কাটতে বিকেল হয়ে গিয়েছিল, কারণ মা বাপির খাওয়া হলে তারপর তো কেকটা কাটিং করব, সেই জন্যই অনেকটা লেট হয়ে গিয়েছিল বলতে গেলে। যারা যারা এখানে উপস্থিত ছিল তাদেরকেই শুধু কেকটা খাওয়াতে পেরেছি। আমার কেক এটা ছিল বাটারস্কচের ফ্লেভারের কেক। বোনপো বলছে আমি কেক খাবো না, আমি কেকে ক্রিম খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
সব শেষে অনুষ্ঠান হয়ে যাওয়ার পর কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম। এই ছিল আমার সাদের ব্লগ, কেমন লাগলো তোমরা জানিও। টাটা।